দর্শক, আমরা আমাদের দেশের কথা চিন্তা করে, আমাদের ভাবমূর্তির কথা চিন্তা করে আমরা বাংলাদেশের জঙ্গিবাদ নিয়ে বা জঙ্গিবাদের উত্থান অথবা জঙ্গিবাদের আশঙ্কা এসব নিয়ে আমরা শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের দিকে, তারা যে ইনফরমেশন দেয় তাদের মধ্যেই থাকতে চাই। কিন্তু দিনকে দিন সিচুয়েশান কোন দিকে যাচ্ছে, দিনকে দিন সিচুয়েশান জটিল থেকে জটিল আকার ধারণ করছে কিনা। যাক, প্রথমেই চলেন সরকারের বক্তব্যটাই শুনি। সরকার, যেহেতু আমরা সরকারের দিকে তাকিয়ে থাকি, সরকার কেন কি বলেছে আমরা জানি, আমরা বুঝি, আমাদের বোঝা জায়গা আছে। কারণ এই সরকার কতটুকু জঙ্গিবাদে প্রশ্রয় দেয় না দেয় দেশের মানুষ সেটা অনেকাংশে বুঝে গেছে, কোনো বুঝতে বাকি নাই এখানে। পাঁচ আগস্টের পর কোন অভিযোগে থাকা কাদেরকে মাফ করে দেওয়া হয়েছে, কাদেরকে জেল থেকে বের করে দেওয়া হয়েছে, কাদেরকে পাকিস্তান থেকে এসে এই দেশে কাজ করতে দেওয়া হচ্ছে, অভিযুক্ত বিতর্কিত আন্তর্জাতিক মহলের মানুষজনের দেশে পদচারণা চলছে, এটা সবাই জেনে গেছে। যাক, আমি গতকালই যখন টক শো করছিলাম আমরা আমাদের আলাপচারিতার অনুষ্ঠান সমসাময়িক বিষয় নিয়ে খোঁজ খবরে মেজর আখতারুজ্জামান ছিলেন, তখনই আমি আজতাক বাংলার সেখানকার হেডলাইন দেখে বলেছিলাম যে ভারতের দিল্লিতে লালকেল্লায় যে বোমা বিস্ফোরণ, গাড়ি বোমা বিস্ফোরণ হয়েছে, তার পরপরই ভারতীয় মিডিয়া বলছে যে এটার জন্য কারা দায়ী, বাংলাদেশ না পাকিস্তান, মানে কোন দেশের জঙ্গি সংগঠন দায়ী। এ ধরনের পরিপ্রেক্ষিতে ভারতীয় মিডিয়াগুলো বেশ প্রচার করছে এবং এটা জঙ্গি হামলা বলে আমি যেদিন আলোচনা করছি সেদিন ভারত জানিয়েছে। এবং সে অভিযোগের মুখে দিল্লির বোমা হামলায় বাংলাদেশের মাটি ব্যবহারের অভিযোগ ভারতীয় গণমাধ্যমের দাবি প্রত্যাখ্যান বাংলাদেশের। পাকিস্তানি আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন লস্কর ই তৈয়বার প্রধান হাফিজ সাইদ ভারতে হামলার ছক বাংলাদেশের মাটি ব্যবহার করে করছেন বলে দাবি করেছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম। ভারতীয় গণমাধ্যমের তথ্য বিশ্বাস করার মতো কোনো কারণ নেই বলে মনে করছেন আন্তর্জাতিক অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ভারতের গণমাধ্যম লাগাতার এই হাফিজ সাইদের তার ভিডিও প্রচার করছে এবং তার বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে তার ভিডিওতে তার অনুসারীদের দিয়ে এই বয়ান ছাড়া যে তারা এখন পূর্ব ফ্রন্ট থেকে ভারতকে আক্রমণ করতে চায় এবং তাদের কি কি প্রস্তুতি আছে, তারা নারীদেরকে নিয়ে কি ধরনের প্রস্তুতি, শিশুদেরকে নিয়ে প্রস্তুতি, এগুলো তারা পাকিস্তানে বসে বলছে। তাদের রেফারেন্সে ভারত থেকে অভিযোগ উঠছে। এখন বাংলাদেশ কি এই সেখানে জঙ্গিবাদে অভিযুক্ত হাফিজ সাইদ তাকে ফেভার করবে নাকি অভিযোগ যেটা উঠেছে সেটা খতিয়ে দেখে ব্যবস্থা নেবে? মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেন, যা কিছু ঘটুক না কেন মিডিয়া আমাদের উপর দোষ চাপানোর চেষ্টা করবে, কিন্তু এটার কোনো কারণ নাই বিশ্বাস করার। এটার কোনো কারণ নাই বিশ্বাস করার। কোনো সেন্সিবল লোক সেন্সিবল লোক এটা বিশ্বাস করবে না। আচ্ছা, খুব ভালো, কিন্তু আমরা বাস্তব পরিস্থিতি কি দেখতে পাচ্ছি? বাস্তব পরিস্থিতি এবং ডক্টর ইউনূস যাদেরকে টলারেট করে চলছেন তারা কি এই এইটা
দিল্লির বো*মা হা*ম*লা*য় বাংলাদেশের মাটি ব্যবহার নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
ইসলামিক ধ্যান ধারণার মানুষজন যারা ধর্ম পালন করে না ঠিকমতো, যাদের ধর্ম ঠিক ওই তার যেভাবে আমাদের ইসলাম ধর্ম শিখিয়েছে সেই ধর্মের মধ্যে না থেকে তারা অন্য কোনোভাবে জোর করে ধর্ম প্রচার, ধর্মকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তারা একটা কমফোর্টেবল জোনে আছে না? এই প্রশ্ন কি সরকার এড়িয়ে যেতে পারে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।